এখন বর্তমানে যে পশ্চিমবঙ্গে এসআইআর কাজ হবে বলে শোনা যাচ্ছে, তার জন্য যে একটা গুরুত্বপূর্ণ নথি হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। তো আজকে আমরা সেটাই দেখব, ওটাকে কি করে আমরা ডাউনলোড করতে পারি খুবই সহজে। তাই জন্য প্রথমেই মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ওপেন করার পরে ওখানে লিখব WB, একটু স্পেস দিব, দিয়ে লিখব 2, এই যে প্রথমে চলে এসছে WB 2002 voter list, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে ওয়েবসাইটে ক্লিক করব, একটু ওয়েট করে নিব। এই যে চলে এসেছে Chief Electoral Officer West Bengal. নিচের দিকে আসবো, এখান থেকে যে যে যার ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। আমি উদাহরণের জন্য দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। দিয়ে যে এখানে দেখিয়ে দিয়েছে electoral roll 2002 voter list district Darjeeling. তো এখানে এই যে এসি নেম আছে না, এসি নেম মানে হচ্ছে বিধানসভা এলাকা বা বিধানসভা ক্ষেত্র। তো আপনারা যে যে যার বিধানসভা এলাকাটা চুজ করে নেবেন। তো আমি উদাহরণের জন্য যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি, শিলিগুড়ি। এবারে এই দেখুন ইলেকটোরাল রোল 2002 voter list, এই যে এসি শিলিগুড়ি মানে বিধানসভা ক্ষেত্র হচ্ছে শিলিগুড়ি। এবারে এখানে আপনাদের এই যে অনেকগুলো যে সিরিয়ালি এই যে আছে, কত অবধি আছে এখানে, এখানে প্রায় আছে 359টা। তো এবারে এর মধ্যে আপনারা নিজেদেরটা খুঁজে পাবেন কি করে, তার জন্য এখানে এটাকে আপনারা আপনাদের যে নির্বাচনী ক্ষেত্র বা স্কুল থাকে না, নির্বাচনী এলাকা যেখানে আপনারা ভোট দিতে যান, সেটা খুঁজে পাবেন। এখানে তো নাম লেখা আছে, কিন্তু তাহলে সহজ উপায় হচ্ছে আপনারা সার্চ করে নেবেন। তার জন্য এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আমি একটু ক্রমে চলে যাচ্ছি, মানে ওপেন ইন ক্রোম ব্রাউজার করছি। এটা আমার গুগল থেকে চলছিল, তাই গুগল থেকে হয় না আর কি, তাই জন্য আপনারা একটু ক্রমে চলে যাবেন। তারপরে এখানে আবার থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে যে লেখা আছে না ফাইন্ড ইন পেজ, তো এখানে আপনারা সার্চ করবেন। তো আপনারা এরকম সার্চ করবেন, দিয়ে দেখুন এই যে কোথায় কোথায় আছে এই এসআইটা আমাকে দেখিয়ে দিচ্ছে। তো এই রকম আপনারা যে যার পুরো এই যে স্কুলটা বা আপনাদের নির্বাচনী যে ক্ষেত্রটা আছে সেটা পুরো আপনি এখান থেকে পুরো এরকম করে সার্চ করে নেবেন, ঠিক আছে। তো সার্চ করার পরে সার্চে ক্লিক করবেন, দিলে এখানে অনেকগুলো শো করিয়ে দিবে। দিয়ে আপনারা এখানে এরকম টিপবেন আপনাদের নির্বাচনী ক্ষেত্রটা। তারপর এখানে যে ক্যাপচাটা এসছে, আপনাদের যেমন যে যারটা আসবে সেরকম পুরো ডিট্টো সেম টু সেম লিখতে হবে। যেমন আমার এসছে বড় হাতের ই, বড় হাতের ডি, বড় হাতের ইউ, বড় হাতের এল, বড় হাতের কিউ, দিয়ে এটাকে ভেরিফাই করব। ভেরিফাই করার পরে এই যে এটা ডাউনলোড হয়ে গেছে 20 পেজের, এখানে সব কিছু তথ্য দেওয়া আছে।
কোথায় নির্বাচনী এলাকা, কোন বিধানসভা, কোন লোকসভার আন্ডারে, যাবতীয় সব তথ্য এখানে দেওয়া আছে। এটা এটা হিন্দিতে দেখাচ্ছে কেন কি এটা হচ্ছে তোমার ওই দার্জিলিংয়ের, তাই জন্য সেদিকে, নাহলে আমাদের এদিকে দক্ষিণবঙ্গের প্রায়গুলো দেখাবে বাংলাতেই, ঠিক আছে। তো এই যে WB দিয়ে এটা হচ্ছে নম্বর, এবং এই সাইডে নাম লেখা আছে এবং পিতার নাম থাকবে বা স্বামীর নাম। পিতার নাম থাকবে ওই পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে থাকবে তাদের স্বামীর নাম। এরকম করে আমরা জেনে নিতে পারবো। এবং এই পিডিএফটা যদি ডাউনলোড না হয় সেটারও বলে দিচ্ছি কী করে ডাউনলোড করবেন। 3 ডটে ক্লিক করবেন, অনেক সময় এটা ডাউনলোড হবে না, দিয়ে এখানে যে শেয়ার অপশানে আছে শেয়ারে ক্লিক করবেন। এই যে লেখা আছে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে এখানে যে প্রিভিউ দেখিয়ে দিচ্ছে 20টা পেজ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এই যে এটা আমার মেমোরি কার্ডে সেভ হয়ে গেছে।